তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, দীর্ঘ বেশ কয়েকদিন ধরে তাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট না থাকার কারণে কোনো ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে আপলোড করিনি। অবশ্যই আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমাদের চ্যানেল থেকে গত এক সপ্তাহ ধরে কোনো ধরনের কোনো ভিডিও কিন্তু আপলোড করা হয়নি আপনাদের জন্য। তবে অলরেডি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এসে পৌঁছেছে আমাদের কাছে, তাই আজকে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে এসেছে এটা সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে উঠে এসেছে। আপডেটটা প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকেই কিন্তু পাওয়া গেছে এবং অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকেই কিন্তু আপডেটটা উঠে আসছে, তাই অবশ্যই বিষয়টা আপনাদের জানা অত্যন্ত জরুরি। দেখুন, বিষয়টি হচ্ছে এতদিন পর্যন্ত আমরা খবর কিন্তু পেয়েছিলাম প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা চাইছিল যে আগে দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করে তারপরে বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে। তবে সেই আপডেটে কিছুটা পরিবর্তন কিন্তু আপাতত লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি যা খবর উঠে আসছে সেটা হচ্ছে আগে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশের টেটের যে প্রস্তুতি পর্ব ছিল, অর্থাৎ তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করার পর যে সকল ক্যান্ডিডেটেরা মূলত টেট কোয়ালিফাই করেছেন তাদেরকে নিয়ে যে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করার কথা ছিল সেদিকে কিন্তু আপাতত বেশি ফোকাস দিচ্ছে। তার কারণ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, এটা আমরা বেশ কয়েকদিন আগে থেকেই কিন্তু জানি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষক নিয়োগ যদি কমপ্লিট করতে হয় প্রাথমিক শিক্ষা পর্ষদকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু নিয়োগের প্রস্তুতি পর্ব শুরু করতে হবে। এবং এই নিয়োগের প্রস্তুতি পর্ব শুরু করতে গেলেই সবার প্রথমে কিন্তু নজরে পড়বে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদেরকে। তার কারণ এই দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা বর্তমানে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে যাদের টেটে কিন্তু কোনো ধরনের কোনো এখনও পর্যন্ত আইনি জটিলতা কিন্তু তৈরি হয়নি। তাই এই দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা পরবর্তীতে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে গিয়ে টোটালিভাবে কিন্তু রিক্রুটমেন্টটাকে ক্লোজ করতে পারবে। তাই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাতত বিষয়টাকে যথেষ্ট গুরুত্ব সহকারে কিন্তু দেখা শুরু করেছে। পঁচিশ শিক্ষাবর্ষে যেহেতু শিক্ষক নিয়োগের আবশ্যিকতা চূড়ান্ত, তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদেরকে ফোকাসে রাখা হচ্ছে এবং দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে তাদেরকে নিয়ে ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্বটা আগে শুরু করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এতে করে তেইশের রেজাল্ট আপাতত প্রকাশ হবে কি হবে না সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ একটা প্রশ্ন কিন্তু সামনে উঠে আসছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইলাম, এতদিন পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের যে প্রস্তুতি ছিল বা যে খবরগুলো দেওয়া হচ্ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, যে তারা কিন্তু বাইশে টেটের রেজাল্ট অর্থাৎ বাইশে টেটের ইন্টারভিউয়ের আগেই তারা কিন্তু তেইশে টেটের রেজাল্ট প্রকাশ করবে, অর্থাৎ তেইশে টেটের রেজাল্ট প্রকাশ করার পর বাইশ এবং তেইশে টেট পাস চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়া হবে এবং রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করা হবে।
তো এই যে এতদিন ধরে যে সিদ্ধান্তটা ছিল সেই সিদ্ধান্তে আপাতত পরিবর্তন এসছে এবং শোনা যাচ্ছে যে অবশ্যই আগে কিন্তু দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের ইন্টারভিউ ক্লোজ করা হবে, তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে টোটালি কমপ্লিট করা হবে, তারপরে তেইশের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে। সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বললাম, এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আলটিমেটলি কিন্তু তাহলে নিয়োগ প্রক্রিয়া যদি শুরু হয়, এতে করে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অনেকটাই উপকৃত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে আসছে। যদি ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হয়ে যায় তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে সেখানে ভ্যাকান্সিতে অনেকটাই পরিবর্তন আসবে এবং ভ্যাকান্সিতে শুধুমাত্র কিন্তু এই বাইশের যে টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে, তেইশের চাকরি প্রার্থীরা কিন্তু সুযোগ পাবে না। তো সেটা এটা যদি কমপ্লিট হয় তাহলে অবশ্যই কিন্তু বুঝতেই পারছেন যে ভ্যাকান্সিতে অনেকটাই কিন্তু ইনক্রিজ লক্ষ্য করা যাবে, অর্থাৎ তুলনামূলকভাবে ভ্যাকান্সিতে অনেকটাই আপডেশন আসবে। এতে করে অবশ্যই অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিছুটা হলেও উপকৃত হতে পারেন বলে আমাদের কিন্তু তথ্য রয়েছে। তো বিষয়টা আপনাদেরকে বললাম, আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর আরও কিছু ক্লিয়ারেন্স নেওয়ার চেষ্টা করবো এবং কিছু গুরুত্বপূর্ণ আপডেট কালেক্টের চেষ্টা করব। যদি কোনো অফিসিয়াল আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।